আসসালামু আলাইকুম। আজ আমরা সেটের অঙ্কের আলোচনায় যে অঙ্কটি নিয়ে আলোচনা করব, আমরা দেখতে পাচ্ছি একটি অঙ্ক এখানে আছে যে যদি এ একটি সেট এখানে দেওয়া আছে, এটা যদি হয় তবে এ সেটের সাবসেট নির্ণয় করো। তো পূর্বে আমরা অবশ্য একটি সেটের সাবসেট নির্ণয়ের অঙ্ক করে এসেছি, যেটাতে আমাদের সেট ছিল যে সেট, সেই সেটে কিন্তু উপাদান ছিল আমাদের দুটি, আর আজকের এই সেটটাতে মূলত উপাদান আছে আমাদের তিনটি। তো এই তিনটি সেট, এই এ সেট যেটা তিনটি যে উপাদান আছে, এখান থেকে কিভাবে সাবসেটগুলো নির্ণয় করা যাবে এটা আমরা একটু খেয়াল করি। প্রথমে আমরা লিখব সমাধান, এরপর আমরা দেওয়া আছে বলে সেটটাকে দিয়ে দেব। দেওয়া আছে এ সেট যেটা, এটা আমরা এইভাবে দিয়ে নেব। এখন আমরা খেয়াল করি এখানে আমাদের মোট সাবসেট কতটি, অথবা বাংলায় যেটা সাবসেটের বলা হয় উপসেট, সেই সাবসেট বা উপসেট এই সেটের ক্ষেত্রে কতটি সেটা আমাদেরকে প্রথমে নির্ণয় করে নিতে হবে। এর জন্য আমরা যে সূত্রটি জানি আমরা এইভাবে লিখতে পারবো যে এখানে মোট সাবসেট সংখ্যা, এটা সূত্র হলো টু the power N. আমরা খেয়াল করি এই যেটা আমাদের এ সেট আছে, এই সেটে যতগুলো উপাদান থাকবে সেটা হলো এন এর মান। আমরা দেখতে পাচ্ছি এখানে এ সেটের উপাদান আছে একটি, দুটি, তিনটি, অর্থাৎ ওয়ান, থ্রি এবং ফাইভ। তাহলে এন এর যে মান হবে সেটা হবে আমাদের থ্রি। আমরা এটাকে এইভাবে লিখব টু the power three, আর এই ক্ষেত্রের মান যেটা হবে সেটা হলো এইট, অর্থাৎ আমাদের এই ক্ষেত্রে মোট সাবসেট সংখ্যা হবে আটটি। এখন আমরা খেয়াল রাখি যে সাবসেটগুলো কি কি আসবে বা কি কি সেটা আমরা এখন এখানে দেখি। এক্ষেত্রে আমরা লিখব অতএব, এইভাবে আমরা একটা অতএব চিহ্ন দিয়ে লিখব সাবসেটগুলো সাবসেটগুলো এখানে আমরা জানি, পূর্বে আমরা দেখে এসেছি যে সাবসেটগুলো বা সাবসেট এটা যদি আমাদের নির্ণয় করতে হয় তার যে পদ্ধতি বা যে নিয়ম সেটা হলো প্রথমে আমাদেরকে একটা ফাঁকা সেট নিতে হবে, এরপরে আমাদের একটি করে উপাদান নিয়ে আমাদের আরও সাবসেটগুলো যেগুলো আছে এখানে আমাদের উপাদান ওয়ান থ্রি ফাইভ এরকম একটি উপাদান নিয়ে সাবসেট গঠন করতে হবে, তারপরে দুটি করে উপাদান নিতে হবে, তারপর সর্বশেষ আমরা এই তিনটি উপাদান নিয়ে আমাদের সাবসেটগুলো আমরা নির্ণয় করব। তো আমরা একটু খেয়াল করি, এক্ষেত্রে প্রথমে আমরা এরকম একটা ফাঁকা সেট এরকমভাবে দিয়ে নেব, এটা হলো আমাদের ফাঁকা সেট বোঝাবে। এরপর আমরা কমা দিয়ে আবারও একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, দেওয়ার পর আমরা একটি করে উপাদান নেব। এক্ষেত্রে প্রথমে আমরা ওয়ানটাকে নিয়ে নেব, এরপর আমরা কমা দিয়ে দেব, আবারও আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট নেব, এরপর আমরা থ্রিটাকে দেব।
এরপরে আমরা ফাইভটাকে এরকম সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে দিয়ে দেব। আমরা একটি করে উপাদান নিয়ে আমাদের সাবসেটগুলো আমরা কিন্তু এইভাবে পেয়ে গেলাম। এখন আমরা দুটি করে উপাদান নেব। আমরা খেয়াল রাখব একই উপাদান বা একই রকম সাবসেট আমরা দুটো নিতে পারবো না। তাহলে এই ক্ষেত্রে আমাদের দুটি করে উপাদান যদি নিয়ে সাবসেট গঠন করতে হয় তাহলে আমরা প্রথমে নেব যেভাবে ওয়ান এবং থ্রি। প্রথমে আমরা নেব ওয়ান থ্রি, এরপরে আমরা নেব ওয়ান ফাইভ, এরপর আমরা থ্রি এবং ফাইভটাকে নেব। আমরা একটু নিচে এইভাবে দিয়ে নিলাম থ্রি ফাইভ। আমাদের দুটি করে উপাদান নিয়ে সাবসেট গঠন আমাদের শেষ হয়েছে। এখন আমরা সর্বশেষ এই তিনটি উপাদান দিয়ে দেব ওয়ান থ্রি ফাইভ। এই ক্ষেত্রে আমাদের যে মোট আটটি সাবসেট, সেই আটটি সাবসেট কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। আমরা একটু দেখি, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি।